এখন বাজে সকাল সাতটা কুড়ি। সবাই স্কুলে চলে গেছে। আমার বড় মেয়েকে টিফিন করে দিয়েছি, স্কুলে চলে গেছে। কিন্তু জানো আজকে না ঘুম হয়নি, মনে হচ্ছিল আর একটু ঘুমাতে, কিন্তু ঘুম তো হবে না, উঠেই যেতে হবে। তাই ভাবলাম তোমাদের সাথে গল্পই করি। এই দেখো মশারির ভেতরে তোমাদের কার কার ঘুম ভেঙেছে বলো তো? আর কার কার আরও ঘুমাতে ইচ্ছে করছে? আমার তো মনে হচ্ছে আর একটু ঘুমাই, কিন্তু শুয়ে আছি, ঘুম আসছে না। এখন স্কুলে দিয়ে এসে বড় বড় করে তাকাবে, বলবে এখনও কেন ঘুমাইনি বা এখনও কেন শুয়ে আছি। তাই তো বলো তো, ঘুম না হলে ভালো লাগে? মনে হয় তখন তো আর একটু ঘুমাই। ঘুম মানুষের খুব প্রিয় জিনিস, তাই না বলো? এখন মাঝে মাঝে মনে হয় ঘুমাতে পারলে বেঁচে যাই, আবার মাঝে মাঝে শুলেও ঘুম আসে না, এমন। তাই ভাবলাম তোমাদের সাথে কথা বলি, বুঝেছ? তোমরা তো আমার ভিডিওতে লাইকও করো না, কমেন্টও করো না, তাই তো আমার মনে এত কষ্ট, বুঝেছ? তাই ভাবি কোথায় যাই, কোথায় যাই। তোমরা একটু লাইক কমেন্ট শেয়ার করো। দেখো বক বক করছি, তোমরা উঠেছো না না উঠেছো সেটাই ভাবিনি। হুম, চলো টাটা।